গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেবপূজা আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 10টার মতো আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আজকে ব্লগটা অনেকটাই বড় হবে, আশা করছি আজকে ব্লগটা তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা শুরু করা যাক। সকাল সবাই মিলে খেতে বসে পড়েছে আর আমিও বিয়ে বাড়িতে যাব বলে সকাল সকাল স্নান করে চলে এসেছি খাওয়ার জন্য। করার পর এখন সবাই মিলে বসে পড়েছে আইসক্রিম খেতে। যে আইসক্রিমের প্যাকেটগুলো অল্প অল্প আইসক্রিম ছিল সেই আইসক্রিমের প্যাকেটগুলো ফ্রিজ থেকে বের করে আনা হয়েছে আর এখন সবাই মিলে সেই আইসক্রিমগুলোই খাচ্ছে। দা করে রেডি হয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি বিয়ে বাড়িতে যাব বলে। আর বরমশাই বললো এখন যাব না, আমার একটু কাজ আছে, দুপুরবেলায় যাব। তাই ওকে আর নিলাম না, আমাদেরকে একটা টোটো ভাড়া করে দিয়েছিল আর তার সাথে বড় ননদকেও নিয়ে নিয়েছি। বড় ননদের বাড়ির ওই সাইড দিয়ে ছোটো মাসির বাড়িতে যাওয়া যায়, ওর জন্য বড় ননদও আমাদের সাথে যাচ্ছে। এখন যেহেতু 11:30 বেজে গেছে, তাই গায়ে হলুদের জন্য আমি যে শাড়িটা কিনেছিলাম সেই শাড়িটাই পরে একবারে চলে এসেছি। আর প্রথমে মেজো ননদ পরিয়ে দিচ্ছিলো, আমি একা একা পারছিলাম না পরতে। তারপর আবার মেজো ননদও একা একা পারছিল না, কারণ নতুন শাড়ি তো, তার জন্য ভালোভাবে পারছিল না। ওর জন্য ছোটো ননদ আর মেজো ননদ দুজনে মিলে আবার পরিয়ে দিল। আমাকে বলছিল আমার যেহেতু শরীর খারাপ, তাই বলছিল যে রাত্রেবেলায় যেতে দিয়ে খাওয়া দাওয়া করে চলে আসতে। আর আমার শ্বশুরবাড়ি থেকে মাসির বাড়িটা বেশি দূরে নয়, একদম কাছেই, ওর জন্য টোটো ভাড়া করেই যাচ্ছি। আর সত্যি কথা বলতে যেহেতু নিজের মাসির মেয়ের বিয়ে, ওর জন্য ভাবলাম তাড়াতাড়ি চলে যাই। রাত্রেবেলায় যেয়ে কি আর কোনো মজা আছে? যদি অন্য কারো বিয়ে হতো তাহলে রাত্রেবেলায় যেও মজা ছিল। তারপর আবার মা দিদি ওরা সবাই আসবে, সবার সাথে যদি দেখা করতে নাই পারি, যদি একদিন নাই থাকতে পারি, তাহলে তো আরও বেশি মন খারাপ হবে। ওর জন্য সকাল সকাল বেরিয়েও পড়েছি। আমরা চলে এসেছি মাসি বাড়িতে। আর মাসি বাড়ির রুমে ঢুকেই তো পুরো অবাক হয়ে গেছি তথ্যগুলো দেখে, এত সুন্দরভাবে সাজানো আছে। আর কিসের জন্য অবাক হয়েছি সেটাও দেখাচ্ছি। যে দেখো, সবার প্রথমে ছিল দিদির শাড়িটা, কত সুন্দরভাবে নৌকো বানিয়েছে দেখো। তারপরে ছিল প্রজাপতি, আর এটা মিষ্টি দিয়ে বানিয়েছে, আর সাইডে আবার শুভ বিবাহ লিখেও দিয়েছে, এত সুন্দর লাগছিল দেখতে। আর তারপরে ছিল মাছ, এটাও মিষ্টি দিয়ে বানিয়েছে, আর সাইডে শুভ বিবাহ লেখা। আর সবথেকে বেশি ভালো লেগেছে এই পালকিটা। এই পালকিটা দেখো এত সুন্দর দেখতে, আর তার উপরে আবার একটা লিস্ট দেওয়া আছে, মানে কত নম্বর তথ্যে কার কার জিনিস আছে। তোমাদের কার কার ভালো লেগেছে এই জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানাও। ঢোকার কিছুক্ষণ আগে বড়দি ওরাও চলে এসেছে, আর এটা হচ্ছে বড়দির ভাগ্নি। এই যে দেখো সাজানো তলাটা কত সুন্দরভাবে সাজিয়েছে, আর পুরো ডেকোরেশন করেছে একটা দাদা, ওটা আবার মাসির জায়ের ছেলে হয়। দাদাটার আবার প্যান্ডেলের দোকান আছে, তাই পুরো ডেকোরেশন প্যান্ডেল সব দাদাই করেছে। পরে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম জল তোলার জন্য। এমনিতে শীতকালের সময়, ওর জন্য তাড়াতাড়ি জল তুলে স্নান করিয়ে দেবে, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। আর আমি তো এসে রেডি হওয়ার টাইমই পাইনি, শুধু মালার কানেরটা চেঞ্জ করেছি, আর যেমন ছিলাম সেরকমই বেরিয়ে পড়েছি। আর সাইডে দেখো বড়দি যাচ্ছে আর বড়দির মেয়ে। এদের বাড়ি থেকে অনেকটাই দূরে একটা খালের মতন ছিল, সেইখানে সবাই মিলে চলে এসেছি জল তোলার জন্য। দিদিটা পুকুরে নেমেছে জল তোলার জন্য, সেটা হচ্ছে মাসির বড় মেয়ে। আর আজকে যার বিয়ে হচ্ছে সেটা হচ্ছে মাসির ছোট মেয়ে। মাসির দুটোই মেয়ে। আর দিদি পুকুরে নেমে সমস্ত নিয়মকানুন করছিল। প্রথমে গঙ্গা পুজো করতে হয়, সেইগুলোই সব করছিল, তারপর জল তুলবে।
এখানে চলে এসেছি, বলছিল আয়স্ত মেয়ে 5 জন লাগবে, এখানে 4 জন ছিল আর আমাকে নিয়ে 5 জন হবে, ওর জন্য আমিও আসলাম। আর যখন জল তুলবে তখন 5 জন একসাথে ধরে তারপর তো জল তুলতে হয়। আর আমি তো বিয়ে হওয়ার পর কোনোদিন কারোর সাথে এসব নিয়মকানুন করিনি, আজকে ফার্স্ট টাইম করছি, তো বেশ ভালোই লাগছে। সমস্ত নিয়মকানুন হয়ে গেছে। এখন দেখো বড় কলসিটা জলের ভিতর ডুবিয়েছে আর বলছিল এক ডুবেতেই নাকি পুরো কলসিটা ভর্তি করতে হবে। আর বড় কলসিটা ভর্তি করার পর তারপর ছোটো ঘরটাও ভর্তি করেছে। যে দেখো জল ভরিয়ে সবাই এক এক করে উঠছে। বড় যে কলসিটা নিয়েছে ওটা একটা দিদি হয়, মাসির জায়ের মেয়ে। নিয়ে এখন আমরা সবাই মিলে আবার বাড়ির দিকে যাচ্ছি। যে দেখো বাড়ির কাছাকাছি যখন চলে এসেছি তখনই ভ্যান নিয়ে মাইক নিয়ে সবাই যাচ্ছিলো বাজানোর জন্য আর নাচবে। তখন আর যে কী হবে, আমরা তো বাড়ির কাছাকাছি চলেই এসেছিলাম, তার জন্য আবার ফিরে এসেছে। আর এই যে দেখো দিদিকে নিয়ে সবাই মিলে রিলস বানাচ্ছিলো, এগুলো হয়তো গ্রামের মেয়ে হবে, নাহলে দিদির বান্ধবী হবে। পরেই দেখো বরমশাই চলে এসেছে, আর বরমশাই আসার সাথে সাথে হলুদ পাঞ্জাবিটা দিয়ে দিলাম আর ও পরে নিয়েছে। আর তারপরে আমরা দুজনে মিলে কটা ছবিও তুলে নিলাম। বর বললো আমাকে দিদিকে নাকি দুই বোনের মতন লাগছে, দিয়ে বললো তোমরা দাঁড়াও একটা ছবি তুলে দিই, আমরাও দাঁড়িয়ে পড়লাম। তারপরে দিদিকে নিয়ে চলে যাওয়া হয় গায়ে হলুদের জন্য, আর দিদিকে সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছিল আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। পরেই দেখো চলে এসেছে ছোড়দি জামাইবাবু, আর এই সাইডে আবার মা বসে আছে। এতক্ষণ এসেছে তো মায়ের আবার যন্ত্রণা হচ্ছিল, ওর জন্য আবার এসে বসে পড়েছে সঙ্গে সঙ্গেই। আর এই যে দেখো এটা হচ্ছে ছোটো বৌদি। ছোটো বৌদি আসার সাথে সাথেই মণিকে কোলে নিয়ে নিয়েছে, আর তার সাথে ছোড়দা এসেছে, ছোড়দার ছেলে আর বড়দার ছেলে সবাই মিলে এসেছে। এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। আর এদিকে জামাইবাবু আর বৌদি দুজনে মিলে খেতে দিচ্ছিল। এই জামাইবাবুটা হচ্ছে মাসির বড় জামাই আর বৌদি হচ্ছে মাসির জায়ের বৌমা। আর এদিকে বর বললো যে আমি খাবো না, আমি গোবিন্দপুর থেকে খেয়েই এসেছি, ওর জন্য ও আর বসলো না। আমরা সবাই খেতে বসেছি আর ও আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিল। যেসব জিনিস দেওয়া হবে সেগুলো সব চলে এসেছে। আর এদিকে খাটটা সেট করা হচ্ছিল, এদিকে দিদিকে রেডি করা হচ্ছিল। আমি আর ছোটদি দুজনে মিলে দেখা করতে এসেছি। ছোটদির সাথে এতক্ষণ দেখা হয়নি, এখনও এসেছে দেখা করতে। এখন আমরা সবাই মিলে চলে এসেছি মাসিদের পুরনো বাড়িতে। আর এই যে দেখো মা, একটা মাসি আর দিদা তিনজনে মিলে বসে বসে গল্প করছে। আর এই সাইডের বাড়িটা আগে একটা অন্য বাড়ি ছিল, সেটা আবার ভেঙে এখন আবার এই বাড়িটা করেছে। এর মধ্যে আজকে ছিল আমার বার্থডে, আর বরমশাই সেটা মনেও ছিল না, আর আমিও আর মনে করে দিইনি। তাড়াতাড়ি বিয়ে বাড়িতে চলে এসেছি। তারপর আবার বরমশাই হঠাৎ করে মনে পড়ে গেল, দিয়ে আবার দেখলাম সন্ধেবেলায় আবার সব অ্যারেঞ্জ করেছে। আর এই গ্রামের ভিতরেও এরকম অ্যারেঞ্জ করতে পারবে সেটা ভাবতেও পারিনি। তার উপর আবার বিয়ে বাড়ি ছিল, এত ঝামেলার ভিতরেও দেখছি এই অ্যারেঞ্জটা করেছে। আর আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছিলাম, পুরো সারপ্রাইজ হয়ে গেছিলাম। আর বেশ ভালোই লাগলো। তার জন্য দেখো মণিকে কোলে বসিয়ে নিয়ে আমি আবার কেকটা কাটলাম।
Birthday to you. Happy birthday to you.
আমি কেটে দিচ্ছি।
আমি কেটে দিয়েছি।
ওই ছুরি নিয়ে কাটতে শুরু করে দিয়েছে ওইটা।
আমরা সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি নতুন বাড়িতে। আর এখনও দেখো সেরকম লোকজন আসেনি, এরপর হয়তো আস্তে আস্তে আসবে। আর আমরা দুজনে মিলে চলে এসেছি দিদির সাথে দেখা করতে। আর দিদিকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এরপর আমরা দুজনে মিলে কয়েকটা ছবিও তুলে নিলাম দিদির সাথে। তারপরেই আমরা সবাই মিলে চলে এসেছি খেতে। আর আজকে বিয়ের লগ্ন যেহেতু সকাল সকাল, আর এরপর বরযাত্রীরা আসলে তারা আবার বসবে। আর এদিকে যেহেতু গ্রামে বিয়ে, আর ক্যাটারিংয়ের লোকগুলো বেশিক্ষণ থাকবে না, ওর জন্য আর তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। এতে বসেও আমরা ভিডিও করছিলাম। আর আমাদের পিছনে দাদা জামাইবাবু সবাই বসেছিল, ভাইও বসেছিল। আর আমাদের সামনাসামনি আবার দিদি ওরা সবাই বসেছে। আর এদিকে মেসিদের বাড়ির সবাই চলে এসেছে, শুধু লক্ষ্মীদি বাদ আছে, আর সবাই চলে এসেছে। খাওয়া দাওয়া করে এখন আমরা চলে এসেছি বিয়ে দেখতে। আর এই যে দেখো জামাইবাবু একা একা বসে আছে, দিদি এখনও আসেনি, এরপর দিদিকে নিয়ে আসা হবে। দিদিকে নিয়ে চলে আসা হয়েছে, এরপর সমস্ত নিয়ম করা হবে। আর তোমাদের আজকে একটা দারুণ জিনিস শোনাচ্ছি, কী জিনিস সেটা বলছি না, আগে শোনো তারপর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। কেমন লাগলো কবিতাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরই মধ্যে দেখো দিদি সিঁদুরদান হয়ে গেছে। সিঁদুরদানের সঙ্গে সঙ্গেই দিদি কান্না করে দিয়েছিল, কারণ দিদির এটা লাভ marriage ছিল, অনেক কষ্ট করে অনেক যুদ্ধ করে আজকে সেই ভালোবাসা সম্পূর্ণ হয়েছে, তাই সেটা আর ধরে রাখতে পারেনি, তাই কান্না করেই দিয়েছে। বিয়ে প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু সাত পাকে ঘোরার পালা। আর এই যে দেখো দিদি আর জামাইবাবু দুজনে মিলে সাত পাকে ঘুরছে, আর তার সামনে একজন বরণডালা নিয়ে যাচ্ছে। আর দিদি আবার যে চারটে খুঁটি আছে সেইখানে জল দিচ্ছিল, আর জামাইবাবু আবার পিছনে পিছনে যাচ্ছিলো। আর এদিকে জামাইবাবুর বন্ধুগুলো সেই কবিতাটাই বারবার বলছিল, সবাই তো হেসে গড়াগড়ি খাচ্ছিল। আর এদিকে স্নো নিয়ে এসেছে এক গাদা, সেইগুলো আবার সবার মাথায় মাথায় দিচ্ছে। আর আজকে বিয়ে বাড়িটা সত্যি কথা বলতে জামাইবাবুর বন্ধুগুলোই একদম জমিয়ে রেখেছিল। আর স্নোগুলো উপর থেকে এমন ছুটছে মনে হচ্ছে যেন বরফ পড়ছে। আর এদিকে জামাইবাবুর চাদরটা আবার পিছন দিক থেকে স্নোতে একদম ভর্তি করে দিয়েছে, মনে হচ্ছে যেন কী একটা লেগে আছে উপরটায়। বিয়ে কমপ্লিট হওয়ার সাথে সাথে আমরা সবাই মিলে চলে এসেছিলাম ডান্স করতে। আর এখানে ছিল বৌদি, দিদির ভাগ্নি, আরও অনেকে সবাই ছিল, সবাই মিলে ডান্স করছিলাম। আর এর মধ্যে আমি কোনটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আর সেটা বলছি না, অবশ্যই বুঝে গেছো যে আমি কোনটা। আর আমার যদিও বা কদিন আগে অপারেশন হয়েছে, তাই সেরকমভাবে নাচ করছিলাম না, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতগুলোই নাড়াচ্ছিলাম, বেশি নাচ করছিলাম না। আর আমার নাচ করতে এমনিতেও ভালো লাগে, যদি নিজেদের মধ্যে হয় তাহলে একটু নাচি, নাহলে অন্য কোথাও হলে নাচি না সেরকমভাবে। আমরা সবাই মিলে যে নাচছিলাম, বড়মশাই আবার পিছনে এসে কখন যে ভিডিও করছে সেটা দেখতেই পাইনি। দিদির ভাগ্নি আবার বললো, ওই দেখো মেসো পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে। তারপর আবার তাকিয়ে দেখলাম সত্যি সত্যি ভিডিও বানাচ্ছে। আর আমাকে বলছে শ্বশুরবাড়ির সবাইকে দেখিয়ে দেবো তুমি নাচছো। আমি বললাম ঠিক আছে দেখিও। যে তারপর আবার নাচতে শুরু করে দিলাম। তাহলে বন্ধুরা চলো আজকে ব্লগটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবে। দেখা হচ্ছে খুবই শীঘ্রই পরবর্তী ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন টাটা সবাইকে, আর গুড নাইট সবাইকে।